জয় শ্রী রাধা মাধব। ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষের একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষে যে একাদশী ব্রত পালন করা হয় তাকে বিজয়া একাদশী বলা হয়। একদা ভগবান ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ বিজয় একাদশী সম্বন্ধে জানতে চাইলে ভগবান বলেছিলেন, ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষের একাদশী ব্রত পালন করলে জয় লাভ হয়, তাই এটি বিজয়া একাদশী নামে পরিচিত। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সাথে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সে সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে রামচন্দ্রের বন্ধুত্ব হয়। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান যখন লঙ্কায় গিয়ে সীতা দেবীকে রামের শ্রীরামচন্দ্রের প্রদত্ত অঙ্গুরীয়টি অর্পণ করে পুনরায় রামচন্দ্রের কাছে ফিরে আসেন এবং লঙ্কার সমস্ত ঘটনা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দূর দুস্তর সমুদ্র দেখে রামচন্দ্র লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। লক্ষ্মণ শ্রীরামচন্দ্রকে বলেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আমি আপনাকে কিভাবে উপদেশ দেব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন, এখান থেকে প্রায় চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের এই কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপস্থিত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনি রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন? কৃপা করে তা ব্যক্ত করুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি। তার উপায় জানার জন্যই আমি আপনার কৃপা প্রার্থনা করি। অর্থাৎ আপনি আমাকে এ ব্যাপারে সাহায্য করলে আমি ধন্য হব। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় সে কথাই আমি আপনাকে বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালন করলে নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার করতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসির গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করতে হবে। এরপর গন্ধপুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা শ্রবণ কীর্তনে সমস্ত দিন অতিবাহিত করতে হবে। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে রাখতে হয়। দ্বাদশ দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন করে পরে সেটা বিসর্জন করতে হবে। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করলেই এই ব্রতের প্রভাবে যে কোনো জয়লাভ অবশ্যই ঘটবে। অর্থাৎ এই ব্রত যদি আপনি এভাবে পালন করেন তাহলে আপনি অবশ্যই বিজয় লাভ করতে পারবেন। ঋষির কথা মতো শ্রীরামচন্দ্র বিজয় একাদশী ব্রত পালন করেছিলেন এবং সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখলাভ সুনিশ্চিত হবে। বিজয়া একাদশীর ব্রত কথা শ্রবণ কীর্তন করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।